আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের পক্ষ থেকে আজকে এসেছি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার প্রত্যন্ত একটি জায়গায়।
ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে। ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে।
ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বাংলাদেশের বিভিন্ন জেলাতে যে আকস্মিক বন্যায় প্লাবিত হয়েছে, তার মধ্যে এই নোয়াখালী সোনাইমুড়ি উপজেলাও অন্যতম। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু পানি আর পানি। ইতিমধ্যে যারা আশ্রয়কেন্দ্রে ছিলেন তারাও তাদের ঘরবাড়িতে আসা শুরু করে দিয়েছেন, কিন্তু ঘরবাড়িতে এসেই দেখেন ঘরবাড়ি নষ্ট হয়ে গিয়েছে, তাদের যে খাবার দাবার কিছুই নাই। তো আমরা তারই ধারাবাহিকতায় বিভিন্ন উপজেলা আমরা গিয়েছি, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, চৌদ্দগ্রাম সহ বিভিন্ন জায়গায় আমরা ভিজিট করার সুযোগ হয়েছে। আজকে আমরা এসেছি নোয়াখালী জেলার সোনাইমুড়ির একটা প্রত্যন্ত জায়গায়। তো আমরা বিশেষ করে যেন রান্না করে খেতে পারে তার জন্য আমরা কিছু খাদ্য সামগ্রী নিয়ে এসেছি, চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু, লবণ সহ আরও অন্যান্য সামগ্রী আমরা নিয়ে যাচ্ছি। আর খাস করে দোয়া করবেন, এই যে আমরা স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, আমরা এমন একটা সরকার চাই, এমন একটা রাষ্ট্রপ্রধান চাই যিনি হবেন মানবিক মানুষ, যিনি দরদি হবেন এবং যিনি এই দেশের সেবায় কাজ করবেন, দেশের লাল সবুজের পতাকাকে অক্ষুণ্ণ রাখবেন।
মানুষ বিপদের মধ্যে আছে। All the time long we are in danger. আমরা সবসময় বিপদে আছি। তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে? ইমান আনতে হবে কার উপর? জোরে বলেন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়েন আমিন। চমৎকার দোয়া হয়ে গেছে না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আবার পড়েন আমিন। পাক্কা ইমানদার হতে হবে। ওলা তালবিসু ইমানাহুম বিযুলমিন, তোমাদের ইমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না। জুলুম মানে শিরক, শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
আপনারা কারা কারা আছেন একটু বাড়িতে? যারা এখানে আছেন একটু সামনে আসেন, এই ব্রিজের এদিকে আমরা কিছু খাবার নিয়ে আসছি আপনাদের জন্য। একটু ওই যে ব্রিজের এদিকে আসেন আপনারা যারা আছেন এখানে।
সবই যেন হয় মহান
সাত পরিবার কার কি?
এই যে ওনাকে আরেকটা দেন, ওনাকে একটা দেন। এখানে আচ্ছা, এদিকে আছেন।
এই বাড়িতে কেউ আছে? এই বাড়িতে একটু আসেন। দিয়ে এই বাড়িতে
না না, ওনার
কার? আপনি আপনি
আমরা উনি উনি উনি
ও আপনি এই ঘরে কে আছেন? এই ঘরে
সব জায়গায় শুধু পানি আর পানি, পানি বেষ্টিত এলাকা।
এখানে আরো ভয়াবহ অবস্থা এই এলাকায়, কেউ কল্পনা করতে পারবেন
আর এখন যেটা হচ্ছে, মানে যদি আধা ঘন্টা বৃষ্টি হয়, পানির লেয়ার আর কয়েক স্তর বেড়ে যায়, কয়েক ফুট বেড়ে যায়।
না।
আমি দিয়ে আসি, আমি দিয়ে আসি।
সবার জন্য মাথা বেশি দিতে।
এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
হ্যাঁ, দিতে সামনে দিতে, সামনে দিতে।
আসসালামু আলাইকুম।
এখানে একটা পরিবার আছে, কিন্তু এটা থাকে না, ওই বিল্ডিং ঘর থাকে।
দুইটা দুইটা করে
কত ফ্যামিলি এখানে?
এক ফ্যামিলির জন্য একটা ভাই, এক ফ্যামিলির জন্য একটা।
রেখে দিলাম। হ্যাঁ চাচা, এখানে পরিবার কয়টা?
এখানে তিনটা পরিবার, দুইটা আনছি আমরা।
আরেকটা হইলে হবে ভাই, আরেকটা লাগবে। চাচা এদিকে এদিকে এদিকে।
না, আর মোবাইল আছে কাছে, ফোন দে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
আল্লাহ দোয়া।
কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ, মোহাম্মদ নুরুল হক।
আপনার বয়স কত হবে?
আর বয়স 85 বছর কম হইতো না, ইয়ের কম হইতো না।
85 বছর হবে। এই 85 বছরের জীবনে আপনি এইখানে এত পানি দেখছেন কিনা?
এত পানি আইন আতু বয়স 4-8 বছর বয়সের অজ্ঞ আছে, হিগে জিজ্ঞাসি দাদা আমনের বয়সে এ পানি দেখছেন নি? কয় না, কয় দেখিনি,
দেখে নাই না?
এত পানি দেখে নাই কখনো আর।
এত পানি দেখি।
এই পানি কি আরো আরো অনেক বেশি ছিল না? এই ঘরে উঠে গেছে পানি।
হ্যাঁ, আরে এই তো পানির দাগ,
এই যে পানির দাগ, আচ্ছা পরে যাবেন কাকা, আপনি পরে যাবেন।
আস্তে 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 পড়ে যাবেন।
এই তো পানির দাগ, এই তো এই পানির দাগ, এই পানির দাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে।
ইন্না লিল্লাহ।
হ্যাঁ
জি জি।
হাঁটুর উপরে ছিল এখানে, হাঁটুর উপরে ছিল পানি।
অনেক অনেক কষ্ট হয়েছে মানুষের।
হ্যাঁ
ওই আমরা কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসছি, কিছু চাল, ওই যে তেল, আলু, ডাল, তারপর পেঁয়াজ, লবণ, এগুলো দিয়ে কয়েকদিন ইনশাল্লাহ
ডাল, তেল, পেঁয়াজ, আলু, লবণ,
হ্যাঁ,
খাওয়া দাওয়া করতে পারবো, রান্না করে খাইতে পারবো। দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা সুযোগ থাকলে আবারও আসবো। আল্লাহ যেন আসার মতো তৌফিক দান করে আমাদেরকেও দোয়া করবেন।
দান করে আল্লাহ। হ্যাঁ না,
আপনারা তো আমাদের বড় বৃক্ষ, বটগাছের ছায়ার মতো দোয়া দিবেন আমাদেরকে।
সেটা আমরা নামাজ পড়ি, আমরা এই বন্যার মধ্যে আল্লাহ কাছে কইতে আছি, সব
হ্যাঁ
হ্যাঁ দোয়া করেন, আল্লাহকে দোয়া করেন,
মানুষকে বাঁচাও, সব মানুষের জানমাল
জি।
আল্লাহ তো মানুষকে বাঁচাতে
বাঁচাও।
2 3
বরকত।
না হাতি খায়ের নাম ভাই নকত মনে ইন্দি বাড়িতে তো এই যে ইন্দি
মিজানুর রহমান আজহারী পাঠাইছে। হ্যাঁ
ভাই তাকে হাতে দিয়ে দেয়, কিন্তু অন্য লাস্টে দিয়ে পারবো না।
না না না, শুধু শুধু সত্যি করে
যাও যাও।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন চারিদিকে পানি, পানির কোনো কমতি নেই। আমরা যে জায়গায় আছি সোনাইমুড়ি একটি গ্রামে, আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বাড়ির ভিতরে আসছি।
আমাদের পক্ষ থেকে বলে দিই।
বাড়ির ভিতরে শুধু পানি আর পানি। মানুষ খুব কষ্টে আছে এলাকায়। যদি সরজমিনে না আসেন তাহলে বুঝতে পারবেন না মানুষের কি অবস্থা, কি হালচাল।
এখানে মনে পাইছে, এখানে ওই মুরব্বীরা দিয়েছে মনে। ভাই এখানে কয় ফ্যামিলি?
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্টে আছে এই অঞ্চলের মানুষ।
এই এলাকায় এসে আপনার অনুভূতি কি?
মানে আমি একেবারে স্ট্রেঞ্জ হয়ে গেছি আসলে অনুমান, মানে এতটা পানিবন্দী এই অঞ্চলের মানুষ জানতাম না আগে। আর বিশেষ করে আমার কাছে খুব খারাপ লাগলো যে এই অঞ্চলে নাকি শুধু একটা দল আসছিল ত্রাণ দেওয়ার জন্য, মানে উপহার দেওয়ার জন্য, আর কেউ আসে মনে হয় আমরা হলাম সেকেন্ড ম্যান, আমরা এখানে আসছি। তো তাদের জন্য দোয়া করা ছাড়া তার কোনো উপায় নাই, কারণ ওদের জমিনে আছে প্রায় মিনিমাম 10 থেকে 12 ফিট পানি
জি,
রোমান,
জমিনে, উঠানের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এখন।
এই মুহূর্তে পানি কিছুটা কমতে শুরু করেছে, যদিও এখানে এখনো হাঁটু সমান পানি। তো লোকজন কিন্তু আশ্রয় কেন্দ্র থেকে ঘরে আসছে, ঘরে চলে আসছে।
ইয়াতে উঠানে উঠানে।
এখন দরকার রান্না করে খাবার মতো কিছু খাদ্য সামগ্রী। আপনারা বিশেষ করে চাল, ডাল, আটা, তারপর হচ্ছে তেল, আলু, পেঁয়াজ, রসুন, এই জাতীয় খাবারগুলো যদি নিয়ে আসতে পারেন তাহলে তারা এগুলো রান্না করে খেতে পারবে। এটা সবচেয়ে ভালো, কারণ অনেকে শুকনো খাবার নিয়ে আসেন, এই খাবার আসলে এখন তারা খেতেও মন চায় না, খেতেও চায় না। তো এগুলো করবেন। এই যে দেখেন এখনও কত পানি এখানে, কত পানি এখানে। তো যারাই পরবর্তীতে আসেন এই বিষয়টা খেয়াল রাখবেন। আরেকটা হচ্ছে পাশাপাশি যে পুনর্বাসনের জন্যে, তাদেরকে রিহ্যাবিলিটেশনের জন্যে লাস্ট মধ্যে অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে, রাস্তাঘাট ভেঙে গেছে এবং অনেকের পুঁজি নষ্ট হয়ে গেছে, ইনকাম সোর্স নষ্ট হয়ে গেছে, তাদেরকে যদি রিহ্যাবিলিটেট করতে চান তাহলে তাদেরকে পুঁজি দেওয়া, তাদের ঘরবাড়ি ঠিক দেওয়া, এই বিষয়গুলো যারা বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করেন, হোলিস্টিক অ্যাপ্রোচে কাজ করেন, এই বিষয়গুলো তারা যেন একটু নজরে রাখেন। এখানে বাচ্চা যারা আছে অনেকে তো সাঁতার পারে না, কিন্তু চারপাশে পানি, তো এই বাচ্চাদেরকে একটু টেক কেয়ার করবেন, তাদের প্রতি খেয়াল রাখবেন, তাদেরকে কাছাকাছি রাখবেন, ধরে রাখবেন, কারণ চারপাশে পানি, এখন পড়ে গেলে একটা বিপদ ঘটবে, সাপ থাকতে পারে, বিষাক্ত সাপ এখন কিন্তু ওই যে শুকনো জায়গায় আশ্রয় নেবে, ঘরে আশ্রয় নেবে, তো একটু খেয়াল রাখবেন।
জি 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 জি
এই আপনাদেরকে মানে ভয় পাইয়ে দেওয়া আমার উদ্দেশ্য না, বাট সচেতন থাকতে হবে। আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। আর সবসময় দোয়া করবেন, একটা দোয়া সকাল সন্ধ্যা তিনবার পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এটা সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন।
জি হ্যাঁ।
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় মহান রবের জন্য।
আমি খুব আপ্লুত হয়েছি আজকে আপনাদের পরিশ্রম দেখে। কাক ফাটা রৌদ্র, যেটা সহ্য করার মতো অসহনীয় রৌদ্র, এত গরমের মাঝেও আপনারা সেই শুরু থেকে, ফ্রম the very beginning আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে আসছেন এবং অদ্যবধি আছেন। যারা আপনারা আছেন এই ইয়াং জেনারেশন, যে সুন্দরভাবে আপনারা সার্ভ দিচ্ছেন এবং এটা আপনাদের জন্য একটা অপরচুনিটি। আমাদের জীবনে অনেক পাপ, অনেক অন্যায়, তো এটা আমাদের জন্য অপরচুনিটিস এই কারণে বললাম যে আমরা একটা মানুষের সেবা করার সুযোগ পাইছি। অনেকে সেবা করার সুযোগও মানুষ পায় না। তো আল্লাহর কাছে আমার কায়মনোবাক্যে দোয়া আপনাদের জন্য, আপনাদের ভবিষ্যৎ জন্য ভালো হয়।
চাচা ভালো আছেন? এই বন্যা, এরকম বন্যা দেখেন না কয় বছর? আপনার লাইফে প্রথম দেখছেন?
আসলে ম্যাক্সিমাম মানুষ কিন্তু হতদরিদ্র না, এরা কিন্তু কারো কাছ থেকে ত্রাণ নেওয়ার মতো যোগ্য না, কিন্তু দেওয়ার যোগ্য দেয়, কিন্তু এরা এতটাই পানিবন্দী, তারা যে ঘর থেকে বের হয়ে কেনাকাটা করবে এটা তো সম্ভব না তাদের জন্য।
না না, এরা দেওয়ার যোগ্য, এরা দেয়, দিত, এরা দিত। সালাম আলাইকুম বাবাজিরা, ভালো আছেন?
পর্যাপ্ত নৌকা তো নাই।
কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
কাকারা ভালো আছেন? বাজারে গেছিলেন? ও, আপনারা যারা বিত্তবান আছেন সমাজের, আমার একটা রিকোয়েস্ট থাকবে, বিত্তবানরা এই যে তাদের পানিটা শুকানোর পরে আরও বেশি কষ্ট হবে ওদের, এদের যে অ্যাকোমোডেশন হওয়া বা তাদের যে বাড়িঘর ভেঙে গেছে অনেকের, রাস্তাঘাট মানে অনেক ভেঙে গেছে, ফার্নিচার নষ্ট হয়ে গেছে, থাকার পরিবেশ নেই। তো যারা বিত্তবান আছেন, আমার মনে হয় প্ল্যান ভিত্তিক যদি করে এই কাজগুলো, প্ল্যান ভিত্তিক যারা ধনী মানুষ আছে, যে আমরা এই অঞ্চলগুলোতে মানে বেশি ক্ষতিগ্রস্ত যে এলাকাগুলো, এখানে আমরা প্ল্যান করে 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 আমরা প্রত্যেক ঘরে ঘরে আমরা আমাদের যারা সমস্যাগ্রস্ত তাদের কাছে আমাদের উপহারগুলো আমরা পৌঁছে দিব। তো এটা এখন তো অনেক লোক আসতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু পানিটা শুকিয়ে গেলে কিন্তু অনেকে এটা ভুলেও যাবে, সেই সময় আরও বেশি প্রয়োজন হবে মানুষের।
মানে সহযোগিতার বেশি প্রয়োজন হবে। তো বিত্তবানদের প্রতি আমার আহ্বান থাকবে আর কি, যে যার যেরকম সুযোগ আছে প্রত্যেকের অঙ্গন থেকে আপনার পরবর্তী যে স্টেপগুলো এগুলো নেওয়ার চেষ্টা করবেন।
Rose TV24. Enjoy by listening to the Holy Quran.